বলো তো বন্ধুরা, এই মেলাটা কোন মেলা? আর এই মেলাটা রিসেন্ট হয়েছে। আর আমি কিন্তু বলবো না এই মেলাটার নাম কি, আপনাদেরকে কিন্তু গেস করে বলতে হবে। আর এখানে আমি একটা কাপের প্লেট খুঁজছিলাম,
এই এর প্লেট হবে, প্লেট প্লেট ওই সঙ্গে ওর প্লেট মানান খাবে নি তো।
8 রকমের নুন দিয়ে তৈরি।
খাস্তা তাজা চপের রাজা, দুর্দান্ত স্বাদে ভরা সঞ্জয় ভাইয়ের স্পেশাল পাঁশকুড়ার চপ,
আমাদের দোকানে পাবেন পাঁশকুড়ার চপ,
স্পেশাল চপ, পনিরের চপ, টমেটোর চপ, মাংসের চপ, বাটা মাছের চপ।
মোচার চপ, পটলের চপ, ফুলকপির চপ, ডিমের চপ, পাবেন চিংড়ির চপ। যে চপই খান না কেন স্বাদ কিন্তু দুর্দান্ত। সঞ্জয় ভাইয়ের পাঁশকুড়ার চপ।
আর এটাও আমি ক্লু দিয়ে দিলাম একটা। এই মেলাটার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আমি আর কিভাবে ক্লু দিয়ে দিয়ে বলবো, আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন। কিন্তু যে কোনো দিয়ে তো একটা করে ভিডিও দিতে হবে ফেসবুকে পেজটার জন্য।